আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমি মুরসালিন আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আজকে আপনাদের সাথে অল্প কিছু কথা বলবো, যে আলোচনা বড় করব না। এই যে আপনার বিষয়টা হচ্ছে যে আপনি সন্তান যখন মানুষ করতে চান তখন ছোট থেকে করবেন নাকি বড় হলে করবেন? আমার মনের যেটা বলে আর কি, যে সন্তান তো আপনার, সিদ্ধান্ত কিন্তু আপনারই, আর আল্লাহ তাআলা ধরবো কিন্তু আপনাকেই, আমাকেও ধরবে না, অন্য কেউ ধরবে না, যার সন্তান তাকে ধরবে। তো সন্তান আদি কীভাবে মানুষ করবেন এটা তো আপনাকে ডিসিশন নিতে হবে। তো আমি বলবো যে সন্তানাদিদেরকে অল্প বয়সে, অল্প বয়স থেকেই ইসলামিক কিন্ডারগার্টেন, মাদ্রাসা এগুলাতে আপনি যোগদান করান, ভর্তি করেন। প্রতিনিয়ত তার যে আপনি লেখাগুলা দিতেছে টিচারে, ওই লেখাগুলা পড়া পড়াগুলা কমপ্লিট হচ্ছে কি না এগুলো একটু খেয়াল রাখতে হবে। যে পাঠাইলাম মাদ্রাসায়, স্কুলে, পাঠশালায় গেল আর আইলো, ওই আইলো আর গেল, খাইলো, শুইলো, ঘুমাইলো, ওই তো একদিন ফাইভে সিক্সে উঠবেই, কিন্তু ওই মানে নিজের যে ব্যক্তিত্বটা, ওই ব্যক্তিত্বটা আপনার কাছ থেকে শিখবো। ওই টিচারের আপনার ব্যক্তিত্ব শিখাইতে পারতো না, টিচারে শুধু শিখাইবো কি জানেন? টিচারে শিখাইবো বইয়ের ভিতরে যে আপনি সিলেবাস যুক্ত যেগুলো আছে, এই সিলেবাসের বাইরে কিন্তু আপনার টিচারে শিখাইব। আর ব্যক্তিত্ব বাচ্চার, একটা মানুষের ব্যক্তিত্ব কিন্তু তার বাপ মার কাছ থেকে শিখে, আর বাপ মার কাছ থেকে শিখতে হয়। অবশ্যই গার্জিয়ান হিসাবে আমি ভাই বোনদেরকে বলবো যে আপনারা হচ্ছে গার্জিয়ান, যে বাচ্চাদের যে ব্যক্তিত্বটা, তাদের মনের যেই উল্লাসটা, এগুলো আপনি বুঝেন, বুঝা তার মনটা কি ধরে, তার মনটা কি চায়। যে মাদ্রাসায় যাইতে বললো বা পাঠশালায় যাইতে বললো যে আজকে এখন যাইবো, আপনি বলছেন হ্যাঁ তার এখনই যাইতে হবে, সে বললো যে না আমি আজকে যাব না, এই গোসল উসল করবো এরপরে আমি যাব, তখন তো আপনি মানে তার ছাড় দিয়ে দিলেন যে ওই যেটা বলবো, বাচ্চা যেটা বলবো এটা চলবে না। আমি হচ্ছে গার্জিয়ান, ওকে গায়ে মানুষ করার দায়িত্ব হচ্ছে আমার, আমি যেটা বলবো এটাই ঠিক আছে। মা ডাকলে আপনাকেই ডাকে বোন, আপনার পরিবর্তনের জন্য আসছি দুইটা কথা বলতে। বাবা ডাকলে আপনাকেই ডাকে ভাই, আপনাকেই আপনার সন্তানকে শাসন করতে হবে। টুটকি বাটকি গালি গালাজ, প্রচলিত সমাজে নোংরা চোংরা কত বাচ্চা কাচ্চারা ওই লেভেলে চলাফেরা করে, কত মানে অসামাজিক কথাবার্তি, এগুলো থেকে বাচ্চাদেরকে নিয়ন্ত্রণ রাখতে হবে। আসলে আমরা কেন যে পারি না, বাচ্চাদের প্রতি অদিষ্ট হয়ে যায়। একটা সন্তান নিতে গেলে কত কষ্ট, যে সন্তান নাই সে বুঝে। আর প্রকৃত সন্তান বানাইতে হলে ওইরকমভাবে বানাইতে হবে, প্রত্যেকটা বাচ্চার সকাল থেকে নিয়ে ঘুমের আগ পর্যন্ত তার প্রয়োজন চাহিদা কি, আপনার তার কি কোনো অশ্লীল প্রয়োজনীয়তা বা ছোটো থেকে বুঝতে হবে এগুলো, বা তার চাহিদাটা কি, তার কথাবার্তা ডিজাইনটা কি, তার মনের অনুভবটা কি। একটা বাচ্চার ফাইল তাকাইলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে তার অনুভবটা কি। কারণ আপনাকে এই জন্যে আল্লাহ মা বানাইছে, এই জন্যই বাবা বানাইছে, তাকে বোঝার জন্য, বুঝেন নাই? আল্লাহ তাআলা তো রাস্তা শিখাই দিছে আপনারে, আপনি বাচ্চারে শিখান, আপনার বাচ্চার জন্য আপনাকেই ধরবে বোন ভাই, আপনার বাচ্চার জন্য আপনাকেই ধরবে, আমাকে ধরবে না, কাউকে ধরবে না, ঠিক আছে? অবশ্যই আমরা বাচ্চা কাচ্চার দিকে ইনশাল্লাহ খুবই খেয়াল রাখবো, খুবই খেয়াল রাখবো। আর আপনার এই যে অল্প ছোট্ট একটা দুইটা কথা বলে শেষ করতেছি, যে আপনার টিচারের যে বিষয়টা বললাম, টিচারে কিন্তু আপনার বাচ্চারে সিলেবাসের বাইরে কিছু শিখাইতে পারবো না, সিলেবাসের ভিতরে যেটা এটাই আপনাকে চেষ্টা কইরা তার আদর্শটা তাকে শিখাইতে হবে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।